সাপ ধরতে হবে তোমাকে, পড়ার নাম নেই, সব ভুলভাল। এই এই
বাবা, সব সেম সেম সাইজ।
ঝুলে আছে কেন ওখানে?
ওই ফুটে
ও তোলা হয়েছে নাকি?
টানতে গিয়ে দেখেন।
না না, জলে রইলে ও শক্তি বাড়বে না।
ও হ্যাঁ,
শক্তি বাড়বে আর মরে যাবে, ইয়ে হবে। এমন না উপরে তুলে দে, তাহলে ওর শক্তি কম না, না পালিয়ে যাবে। লোককে ডাকছু।
টেনে নাও, থেকে টেনে নাও, টেনে নাও।
হরিণ এ দড়িটা লোক দে, এটা আয়ে থাকতে হবে।
আস্তে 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 আস্তে।
এলে
এই জলে ডুবাইনি এই দাঁড়া,
না কেন? কি আছে? কি আছে?
ফোনটা দাও, ফোনটা দাও তো।
আচ্ছা কি আছে? ও জলে জড়িয়েছে।
আরে বাই চান্স মুখ যদি ফটাম করে সরে যায়।
ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন, ছেড়ে দিন।
ও
ও সাপকে ধরে নেবে? হ্যাঁ, ও ধরে তো।
ফোনার কাছে ও আটকে আছে একটা ইয়ে নিয়ে। এটা সরে গেলে হয়তো ফোনাটা তুলতে পারতো ওনার কাছে।
ফোনাটা তুলতে পারেনি আসলে,
সে জালটা দৌড়িয়ে জালে জড়িয়ে যাবে।
কোনটা?
কাদের এটা? ঠাকুমা নাম কি, নাম কি বলো?
পারুল গুন্ডা।
জালটা কে পেতেছিল?
আমার লাঠি।
জালে কি পড়ে?
ওই কই মাছ, ট্যাংরা মাছ।
আজকে কি পড়েছে?
আজকের একটা কই মাছ আর একটা ট্যাংরা মাছ।
সেইগুলো কই?
আর ঘরে আছে।
আর কিছু পড়েনি?
সাপটা পড়ে কি করবো?
তাহলে সাপটা পড়েছে তো জালে, শুধু আজকে শুধু মাছ পড়েনি তাই তো? সাপ পড়েছে তো। সাপ না মেরে মেরে দিলেন না কেন সাপটা?
না বলে আমরা ফোন করব, সাপ ধরে নিয়ে যাবে, এই জন্য সাপকে মারিনি।
আচ্ছা, ভালো কথা।
ডাকছিল তোমাদেরকে, তো তোমরা তো আসনি তখন, সে রোদে তো।
কতদিন আগে?
আগের বছর।
না, গত বছর।
তাহলে আমাকে ডাকা হয়নি, অন্য কাউকে হয়তো ডাকি ডেকেছিল। যাই হোক, এই ঠাকুমার জালে নাতি পেতেছিল বলছে মূলত। জালে একটা কেউটে সাপ অলরেডি বেঁধে তাকে অটোমেটিক তুলে আনা হয়েছে। তো এখন রেস্কিউ করে নেবো। এখন অনেক মানুষ সচেতন যথেষ্ট, দেখলেই ওরা খবর দেয়, কারণ এগুলোকে বাঁচানোর অবশ্যই দরকার রয়েছে। এটা একটা ভালো দিক। তো চলুন আগে বেশি কথা না বলে সেটা রেস্কিউ করে নিই।
আচ্ছা আইসো না আইসো।
আইসো তো আইসো না, দেখো না এরকম কি দেখতে পাবে? তাহলে ডাক না।
ওই গাছ চুরি
ভেড়ির একটা দেখ।
তাহলে ডাক, আইসো দেখো।
খালি পায়ে আসছো না? জুতা নেই তোমাকে?
পা ধুবে সব খালি পায়ে ধুবে নিয়ে কাদোয় কি করবে?
এবার রাস্তা গেলে যাবে বল, রাস্তা গেলে যাবে।
ওই রাস্তায় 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 ওই রাস্তায় যাবে, রাস্তায় রাস্তায় যেতে পারে, রাস্তায়।
জালটা খেতে দিবি
না? না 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 না, কিচ্ছু করতে হবে না।
এটা নাম কি সাপটা? এ সাপটা
এটা কেউটে সাপ আছে।
কেউটে খরিস সাপের মধ্যে দেখো।
দেখুন, খরিস বলে কোনো নাম নেই অ্যাকচুয়ালি, এগুলো আমরা নাম নিয়েছি। এগুলো একটা কেউটে সাপ রয়েছে।
খিরিস তো ওই ওই সব বল
ওই
কি এরকম মোটা না কিছু খেয়েছে?
না, এর রেগে এরকম ফুলে যাচ্ছে। স্বাভাবিকভাবে এতটা মোটা থাকবে না,
আরো লম্বা হয়ে যাবে,
আরো লম্বা হবে, এতটা মোটা নয়। যতটা মোটা দেখছো এতটা মোটা কখনোই নয়।
কেটে না।
বাহ।
খাওয়া দাওয়া ভালো দিয়েছো,
কদিন ঘুরছিল ওখানে ঘুরে?
ওই সরে যাবে পারবে।
এর আগে ওকে ধারা ধারে ঘুরতো নাকি?
হুম, আমি দেখছি তো, দেখে আমি তো কই অনেক মোটে বিশ্বাস করিনি আমি।
লক্ষ্য হচ্ছে না? সবসময় ঘুরতো খালিটা।
ব্যাগটা লেসো আজ, মাছের ব্যাগটা।
জঙ্গলে ছাড়বে?
না না,
হুম, জঙ্গলে ছেড়ে দেবে। না না, ফরেস্ট অফিসে ওখানে জমা দেয়।
আমাকে ছেড়ে দিলে ও আসবে।
কাটিয়েছি।
ফ্রেজারগঞ্জ, মহারাজগঞ্জ, শিবপুর। এই বিশ্বজিৎ ভাই কালকে মূলত এই কই মাছ বা পুঁটি মাছ ধরার জন্য এরা মূলত এই খালগুলোতে জাল পাতে, ওই জালেই আটকে গেছিলো। তো সকালবেলা সুজাতা খবর দিয়েছিল, তার ডাকে এখানে আসা। তো এখন অনেকেই ডাকছে কাছাকাছি, আর দূর থেকেও ডাকছে। তার কারণ হচ্ছে কারণ হচ্ছে ডাকার প্রয়োজনও রয়েছে। মানুষ বুঝতে শিখেছে যেগুলোকে এই সরীসৃপ বা বন্য প্রাণগুলোকে বাঁচানোর প্রয়োজন রয়েছে, কারণ এদের জন্যই হয়তো আমরা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে বেঁচেই রয়েছি। কারণ এদের বীজ থেকেই খুব জীবনদায়ী ওষুধ তৈরি হয়, যেগুলো প্রতিনিয়ত মানুষের কাজে আসে। আর সাপে কামড়ালে যে অ্যান্টিভেনমটা আসে মূলত সেই সাপের বীজ থেকে আসে। তাহলে সাপগুলোকে যদি মেরে ফেলি, এই অ্যান্টিভেনম বা এই জীবনদায়ী ওষুধের আর বাজারে আসবে না। তাই আমাদের অস্তিত্ব আমরা নিজেরাই নষ্ট করবো। তাই সময় থাকতে সচেতন হন, সাপ বাঁচান এবং বন্য প্রাণকে বাঁচান। শুধু সাপ নয়, বন্য প্রাণকেও বাঁচান। মানুষের যেমন পৃথিবীতে বেঁচে থাকার অধিকার রয়েছে, প্রতিটি সরীসৃপ থেকে প্রতিটি বন্য প্রাণেরও বেঁচে থাকার অধিকার রয়েছে। আর আমাদের এই টেকনিকগুলো কেউ কিছু না জেনে অ্যাপ্লাই করতে যাবেন না, বা আমাকে কপি বা ডেমো কেউ করবে না, তাতে জীবনের সংশয় বাড়বে। এটা একটা ফিমেল কেউটে সাপ রয়েছে, মূলত নিউরোটক্সিস বিষ প্রয়োগ করে এরা করে। আর সাপে যদি কাউকে কামড়ায় তৎক্ষণাৎ আপনারা হসপিটালে যান, সরকারি হসপিটালে, যেখানে এবিএস রয়েছে, পরিষেবা নিন, সুস্থ হয়ে উঠবেন। সাপে কামড়ালে ওঝা বৈদ্য গুণিন করে যদি সময় নষ্ট করে তাহলে জীবন দিবি নিতে পারে। তাই সময় থাকতে সচেতন হন, আপনি বাঁচুন, অপরকেও বাঁচান।
কায়দা করে ধরছে।
শুধু আওয়াজটা দেখুন, ভীষণভাবে আওয়াজ করছে, ওর অস্তিত্বটাকে জানান দিচ্ছে, অন্য কোনো ব্যাপার নেই।
ক্যামেরাম্যান দেখো, এর আগে
সাপ দেখতে পায় না, ও অনুভব করে, অনুভব করে ও ছোবল মারার চেষ্টা করে।
সোনু করছিল, সোনু সোনু করতে বসে অরূপদা বলে আগে আয়, সে একবার আগে আয়, এক পিছিয়ে যায়। পায়খানা করে ফেলেছে।
পায়খানা করাটা ওর আত্মরক্ষা করার একটা কৌশল, যাতে ভয় পেয়ে আমাকে ছেড়ে দিই, অন্য কোনো ব্যাপার নেই। সুস্থই আছে আর খাওয়া দাওয়ার ভালোই দিয়েছে মালিক। খাবার মালিক খাবার দাবার ভালোই দিয়েছে।
তোমার কবে পড়ছিল ধরে রাখছো? আজকে কে জানে বাবা, কে যায় এত
আর কাছে এসো।
আই না, মামি বলবে, আমি যা বলছি মামিকে বলছি চাষ করে রাখছে তাহলে এই জন্য বলছি।
তুমি করো তো, তুমি ফোন নাম্বার দিয়ে রেখে দাও তো। আমার একটা এটা সেদিন একটা মেরে দিচ্ছি, মুগরিয়া পড়ছিল বিরাট।
হ্যাঁ, আমাদের তো ছেড়ে দাও, আমাদের তো বলে দিলে অরূপদা এসে নিয়ে যায়।
হ্যাঁ, আমার সেদিন মুগরিয়া পড়ছে বিরাটটা, তাকে মেরে দিচ্ছি। আমার প্রতি বছর দুটা তিনটা করে।
অরূপদা কি বাড়ি যাবে নাকি?
হ্যাঁ,
তুমি অরূপদার সাথে যাবে নাকি?
ধন্যবাদ সবাইকে, এত সময় টাইম দিয়ে সাপটিকে ধরতে আমাকে সাহায্য করলেন।
ফোন নাম্বার নিয়ে নে।
চলুন কোনো পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।